Breaking নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। খানাকুলে চার বছরের শিশুকে খুন সৎমায়ের। শিশুকে খুনের অভিযোগে গ্রেফতার সৎ মা। পনেরো দিন আগেই বাবা সুরাটে যাওয়ার সুযোগেই খুন। খানাকুলে চার বছরের শিশুকে খুন সৎ মায়ের। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে শুভদীপ রয়েছে। শুভদীপ, কি জানা যাচ্ছে?
দেখো, খানাকুলের জগন্নাথপুরের ঘটনা এবং জানা গেছে শিশু কৃষ্ণ কোলে চার বছর বয়স, তার বাবা, তার প্রথম যে মা, তার মা মারা গিয়েছিল দু বছর আগে। তার বাবা দ্বিতীয় বিয়ে করেন এবং দু দেড় মাস আগে এই বিয়ে করেছিলেন। তারপর বাবা সুরাতে কাজে চলে যান। সৎ মায়ের কাছেই থাকতো ওই শিশু। প্রতিবেশীর প্রতিবেশী এবং তার যে ঠাকুমা দিদিমা, তাদের যেটা অভিযোগ, মাঝে মধ্যেই মারধর করতেন ওই সৎ মা। শনিবার তাকে মারধর করেন এবং মাথা দেয়ালে ঘষে দেন এবং তারপর মুখে বালিশ চাপা দিয়ে পা দিয়ে শ্বাসরোধ করে মারা হয় বলে এমনটাই অভিযোগ করছেন বা পরিবারের লোকজন এবং প্রতিবেশীরা। এরপরেই খানাকুল থানায় অভিযোগ দায়ের করা করা হয় এবং রবিবার সকালে কিন্তু ওই সৎ মা গ্রেপ্তার হয়। এই মুহূর্তে পুলিশ হেফাজতে রয়েছে। জুনেলা।
ধন্যবাদ।